হাই গাইস, দেখো আজকে তোমাদের সাথে একটা ছোট্ট জিনিস শেয়ার করার জন্য চলে আসলাম। প্রচণ্ড গরম পড়েছে, কাদের দিকে এরকম গরম আছে সেটা সবাই কমেন্ট করে বলবে। গরম আর ভালো লাগছে না, সারাটা দিন রোদ্রে একদম পুরো। তো আমি কালকে গেছিলাম চাকদায়, কিন্তু তোমাদেরকে ভিডিওটা দেওয়া হয়নি, কারণ এত গরমের মধ্যে ভালো লাগছিল না, তাই আর দেওয়া হয়নি। শুধু কি কেনাকাটা করলাম এটুকু শুধু তোমাদের দেখানোর জন্য আমার এই ভিডিওটা। দেখো, এটা হয়েছে আমার ছোট মেয়ের প্যান্টটা, কেমন লাগছে সবাই কমেন্ট করে বলবে। অনেক কিছু কেনাকাটা করেছি। দেখো, এইটাও ছোট মেয়ের প্যান্টগুলো একদম অসাধারণ লাগছে, এত ভালো লাগছে। দামও অনেকটা কমে পেয়েছি, অনেকটা। চাকদা সিঙ্গেরহাটে গেছিলাম, ওইখান থেকে এনেছি। তো এ দুটো গেল, এ দুটো আমার ছোট মেয়ের, এটা হলো আমার বড় মেয়ের। দু বোনের একই জিনিস, কালারটা শুধু আলাদা। এটা দেখো, মানে প্যান্টগুলো এত সুন্দর লাগছে, মনে হচ্ছিল যেমন সব কটা নিয়ে চলে আসি, এরকম লাগছিল। এ দেখো, এই কালারটা, ওর দিকটা হলো হলুদ আর গোলাপি। এ দেখো, এই প্যান্টটা, ডিজাইনগুলো শুধু দেখো, এত সুন্দর, মানে আমারই লোভ লেগে যাচ্ছে। এ দেখো, এটা হলো আমার ছোট মেয়ের, দেখো ছোট মেয়ের সেম টু সেম। দু বোনের জন্য আমি একরকম জিনিসই কিনতে চাই সব সময়। এ দেখো, এটা হলো আমার বড় মেয়ের, সেম টু সেম, একদম পুরো দুজনেরটাই একই জিনিস, একই কোয়ালিটি। অথচ ওর দামটা কম, ওর দামটা বেশি হয়ে যাচ্ছে। ওরটা নিয়েছে 90 টাকা জামাটা, আর এই জামাটা নিয়েছে, ওরটা জামাটা নিয়েছে 120 টাকা। তাহলে জাস্ট একটু কাপড় সামান্য এটার মধ্যে বেশি, তারপর এটা রেটটা একটু কম হয়ে যাচ্ছে। আর এটা সামান্য দেখো, মানে এইটুকু কাপড় সেই 90 টাকাই নিল একদম পুরো। এই দেখো, আমার জন্য দুটো নাইটি এনেছি। নাইটি এগুলো দেখো কেমন লাগছে।
ওটা বেঙ্গলি কালার, এটা বেগুনি হয়েছে।
দেখো যে একটা, এই দেখো একটা, এই দেখো, অনেক কিছু কেনাকাটা করেছি। এই দেখো, এটা হলো বিছানার চাদর। চাদরটা একদম পুরো মানে কি বলবো, এত ভালো লাগছে। কিন্তু আমার বাচ্চা কাচ্চার ঘর তো গোছানো থাকবে না, তবু আমি গুছিয়ে যেটুকু পারি সেটুকুই গুছিয়ে রাখি আর কি। দেখো চাদরটা এত সুন্দর, একদম পুরো বাটি প্রিন্টে চাপার মতো।
একটা শাড়ি, শাড়ির মতো, শাড়ির মতো।
এটা রেটটা নিয়েছে 260 টাকা বিছানা চাদরটা। এই দেখো আমি আমার জন্য শাড়ি, আমার মেয়েদের সব শেষ এখানে দেখানো হয়ে গেছে।
এত দাম হয়।
এবার দেখো আমার জন্য এই শাড়িটা এনেছি, কেমন লাগছে সবাই কমেন্ট করে বলবে কিন্তু।
আর ব্লাউজটা দেখাও।
উফ, কি গরম। দেখো এই ব্লাউজটা এনেছি। আমি তো তোমাদের জন্য এসব কেনা, আমি তোমাদেরকে ভিডিও করবো, এই যে এত কষ্ট করে ভিডিও করছি, তোমরা যদি আমার পাশে না থাকো আমি একদম পুরো শেষ। তোমরা সবাই আমাকে সাপোর্ট করো, আমি এইটুকুই চাই। আমার পরিবারে অনেকজনই হয়ে গেছে, আমি চাই আরও আরও আমাকে আরও অনেক দূর নিয়ে যাও তোমরা। দেখো ব্লাউজটা গোট গলা, মানে গলাটা শুধু দেখো এত সুন্দর ডিজাইনটা ভালো লাগছে, হাতাটা তো এরকম। এই দেখো, আর এই চুড়িদারটা এনেছি আমার জন্য, দেখো কেমন লাগছে, মাত্র 150 টাকা। দেখো এটা আমার ছোট মেয়ের জন্য প্যান্ট, আমার ছোট মেয়ে, এটা হলো বড় মেয়ের। দেখো এগুলো সব কালকে কেনাকাটা করেছি, অনেক দিন কেনাকাটা করি না, তা ভাবলাম যে না মেয়েদের জন্য আমার জন্য কিছু কেনাকাটা করেই রাখি। দেখো এটা হলো আমার বড় মেয়ের ড্রেসটা, এত ভালো লাগছে, সে একদম পুরো সুতির কাপড়ের মধ্যে সফটের মধ্যে, খুব ভালো লাগছে। দেখো দুটো প্যান্ট এনেছি, এই প্যান্টগুলো সে কত করে নিল, 40 টাকা করে নিল এই প্যান্টগুলো শুধু। আর এই দেখো শাড়িটা, এটা আমার জন্য এনেছি। এটা হলো, এটা রেটটা কত হতে পারে, শাড়িটা কেমন লাগছে সবাই কমেন্ট করবে প্লিজ, সবাই তোমরা কমেন্ট করে বলবে আমাকে, আমার কাছে তোমরা কিরকম ভিডিও চাও, কেমন কেমন কি চাও আমাকে প্লিজ কমেন্ট করে বলবে, তাহলে তো আমি তোমাদের সেরকমভাবে ভিডিও দেওয়া আমি চেষ্টা করব সব দিক থেকে। এবার দেখো আমি যে নাচ করি, আমি তেমনটা পারি না, আমি জানি যে আমার নাচটা তোমাদের ভালো লাগে না বা কারোর কাছে ভালো লাগে। এবার আমি করতে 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 তোমাদের ভালোবাসায় ঠিক একদিন না একদিন ঠিক সফল হবই, তোমরা দেখে নিও। এই দেখো শাড়িটা, মানে একদম পুরো কাচের মধ্যে, একদম পুরো ঝেলের মধ্যে দেখো দিক দিয়ে পুরো এটা আঁচল, আর এটা হলো বডিতে পড়বে, এটা একদম পুরো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।